পারি। এগুলো কাঁকড়া আছে, এটা পর আপনার হাজার আশি টাকা ডজন, নব্বই টাকা পার পিস।
এটা এটা কত ভাই? হাজার আশি টাকা পিস পড়ে কত? নব্বই টাকা ভাই, এগুলো তো অনায়াসে দেড়শো টাকা বিক্রি করা যাবে।
অবশ্যই ভাই, এগুলো দামি মাল সব।
ওকে, তারপরে ভাই?
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে।
ওকে,
তারপর আপনার এগুলো আছে একশো বিশ টাকা পার পিস।
একশো বিশ টাকা পার পিস।
হ্যাঁ, এগুলো আছে একশো বিশ টাকা পার পিস।
ওকে, তারপরে ভাই? একশো বিশ টাকা পার পিস, নব্বই টাকা পার পিস।
এগুলো আছে নব্বই টাকা পার পিস। হ্যাঁ
ভাই আপনাদের কাছে যদি কেউ ভিডিও কল দেয় তাহলে তো দেখার সুযোগ আছে ভিডিও কলে।
হ্যাঁ, ভিডিও কলে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো নাম্বার আছে, কল দিলে আমরা যে কুরিয়ার চাবে আমরা সেভাবে পাঠাতে পারবো।
ওকে ওকে, তারপরে ভাই? ওকে, তারপরে
এগুলো আছে আমাদের ঠোঁট, মেটাল ঠোঁট, এগুলো পরে নশো টাকা ডজন, পঁচাত্তর পঁচাত্তর টাকা পার পিস।
এটা কত? নয়শো টাকা। ভাই আর কয়েকদিনের পরে তো ঈদ ভাই, মালের দাম তো আর একটু বাড়বে মনে হয়।
হ্যাঁ, না, আমাদের মাল সবসময় রেগুলার রেডি থাকে, বাড়ে কমে না।
একই রেট থাকবে, মানে ঈদের ঈদের আগে যে বাড়বে এরকম সুযোগ নেই।
হ্যাঁ হ্যাঁ, সবসময় একই রেট থাকে। না না, ওইরকম কোনো অপশন আমাদের নেই।
আচ্ছা ভাই, এই ব্রেসলেটটা কত?
এগুলো পরে আপনার একুশশো ষাট টাকা ডজন, একশো আশি টাকা পার পিস।
একুশ একশো আশি টাকা, দামি দামি ব্রেসলেট।
এটা দামি বেসলাইট, এবি বেস বলে এটাকে।
ওকে, তারপরে ভাই এই যে এটা
তা এগুলো পরে ষাট টাকা পার পিস, সাতশো বিশ টাকা ডজন।
মাত্র ষাট টাকা পার পিস। ওকে, এটা এই ব্রেসলেটটা ষাট টাকা, মানে বিভিন্ন ডিজাইন আছে।
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, আরো ভিতরে অনেক ডিজাইন, সব একটা সেম রেট, সব ষাট ষাট টাকা। হ্যাঁ,
ওকে, তারপরে ভাই এটা এটা কত?
তারপরে এরপর সাতশো আশি টাকা ডজন।
সাতশো আশি টাকা, মাত্র সাতশো আশি টাকা।
হ্যাঁ, পঁয়ষট্টি টাকা পার পিস পড়ে।
পিস পড়ে কত? পঁয়ষট্টি টাকা। ভাই এগুলো তো অনায়াসে একশো টাকা বিক্রি করা যাবে।
তারপর হ্যাঁ হ্যাঁ, এগুলো একশো বিশ টাকা, দেড়শো টাকা। তারপর এগুলো তাজগুলো আছে, এগুলো দেখতে পারেন।
আচ্ছা ভাই এটা কত?
এটা পর আপনার নব্বই টাকা পার পিস, এক হাজার আশি টাকা ডজন।
নব্বই টাকা, তাজমুকুট সব নব্বই টাকা।
হ্যাঁ, এগুলো সব নব্বই টাকা পার পিস।
ওকে, এগুলো একশো টাকা, নব্বই টাকা, আশি টাকা পার পিস।
এগুলো একশো টাকা পার পিস। এগুলো আছে নব্বই টাকা পার পিস। এগুলো আশি টাকা পার পিস। ওগুলো আছে ষাট টাকা পার পিস।
ওকে ওকে,
এগুলোর মধ্যে আরও ডিজাইন আছে। তারপর এই ক্লিপগুলো দেখাইতে পারেন, বুক ক্লিপ এগুলো।
এগুলো কত করে ভাই?
এগুলো আপনার এটা পরে পাঁচচল্লিশ টাকা পার পিস, পাঁচশো চল্লিশ টাকা ডজন।
পাঁচচল্লিশ টাকা।
এগুলো আছে চল্লিশ টাকা পার পিস, চারশো আশি টাকা ডজন।
ওকে, চল্লিশ টাকা। ওকে, তারপরে ভাই কোনটা দেখাবেন?
তারপরে এগুলো টপ আইটেমগুলো আছে, এগুলো
ভাই আপনাদের শোরুমটা তো দেখে মানে মাথা নষ্ট হয়ে যাচ্ছে, আপনাদের মাল কোনটা থেকে কোনটা দেখাবো, মানে আপনার অনেক বড় শোরুম তো।
জি আমাদের অনেক বড় শোরুম আর কি।
তারপরে ভাই এটা
তারপরে এগুলো টপ আছে, এটা আছে আপনার ছয়শো টাকা ডজন, পঞ্চাশ টাকা জোড়া।
মাত্র ছয়শো টাকা ডর্জন, একশো আশি টাকা।
তারপর এগুলো একশো আশি টাকা ট্রে।
ওকে, একশো আশি টাকা, তিনশো টাকা, চারশো টাকা।
তারপর এটা আপনার একশো আশি টাকা, এগুলো তিনশো টাকা, এগুলো চারশো টাকা, এগুলো ছত্রিশ জোড়া। এগুলো আপনার জোড়া পরে আপনার ষাট টাকা, আট টাকা, নয় টাকা, দশ টাকা।
ওকে, ষাট টাকা, আট টাকা। ভাই এগুলো তো অনায়াসে বিশ টাকা বিক্রি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো
ভাই এই জায়গায় তো আইটেমের অভাব নেই, মানে যে কেউ চাইলে আপনার ভিডিও কলে তো আপনার আইটেমগুলো দেখতে পারবে। এগুলো শুধু কানের দুল, কানের টপ, টপ মানে
হ্যাঁ হ্যাঁ দেখতে পারবো, শুধু কানের টপ। হ্যাঁ, এগুলো অনেক ডিজাইন। এই দেখেন একটা ডিজাইন আঁকা বাটারফ্লাই, এটা পরে আপনার দুশো আশি টাকা।
মানে এটা কত ভাই? ভাই এটা তো নতুন মাল একেবারে, দুশো আশি টাকা পিস পড়ে কত?
হ্যাঁ, নতুন মাল, দুশো আশি টাকা ট্রে, আপনার আট টাকা জোড়া পড়ে।
আট টাকা জোড়া। ওকে, তারপরে তারপরে ভাই এই যে আপনাদের তো এদিকে তো মানে চেনের আইটেম আছে অনেক দেখতে,
তারপর হ্যাঁ, তারপর এগুলো চেন আছে আমাদের, চেন বিভিন্ন রেটের আছে এগুলো।
এটা কত?
এটা পর আপনার ষাট টাকা পার পিস, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা, বিভিন্ন রেঞ্জের আছে চেন।
ষাট টাকা। ওকে, পঁয়ষট্টি টাকা, ষাট। ওকে,
তারপর এগুলো চেন আছে, এগুলো আছে নব্বই টাকা পার পিস, এগুলো আছে নব্বই টাকা, এগুলো আছে আশি টাকা চেন।
নব্বই টাকা। ওকে, তারপরে ওকে,
তারপর এগুলো দুল আছে, এগুলো এগুলো আছে নব্বই টাকা জোড়া, হাজার আশি টাকা ডজন, আটশো চল্লিশ, সত্তর টাকা জোড়া।
এটা কত? নব্বই টাকা। ওকে, আচ্ছা,
এগুলো বেচতে আসে পঁচাত্তর টাকা পার পিস, নশো টাকা ডজন।
আসসালামু আলাইকুম। আজকে সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে আপনাদের একটা ভিডিও দেব। সরাসরি ইম্পোর্টার চায়না থেকে ইম্পোর্ট করে। তো ইমিটেশন জুয়েলারি নিয়ে যারা ব্যবসা করতে চান, অর্থাৎ বিভিন্ন কাঁকড়া বা বিভিন্ন পণ্য নিয়ে যারা ব্যবসা করতে চান, সম্পূর্ণ ভিডিওটা তাদের সম্পূর্ণ ভিডিওটা আজকে খুবই গুরুত্বপূর্ণ। এবং এই যে আর কয়েকদিন পরে ঈদ, আপনারা সব থেকে কম দামে পাবেন আশা করি। তো আমাদের সাথে সোহান ভাই আছেন। সোহান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনাদের এই শোরুমটা তো বিশাল বড় শোরুম ভাই, দর্শকদের কোনটা থেকে শুরু করবেন ভাই?
জি ভাই, আমরা এই কাঁকড়া থেকে শুরু করতে পারি। আমাদের কাক
কাঁকড়া থেকে আপনারা সম্পূর্ণ পাইকারি হোলসেল।
হ্যাঁ সম্পূর্ণ হোলসেল।
ওকে ভাই, কোনটা থেকে যদি আমাদেরকে দেখাতেন।
আমরা এই কাঁকড়া আইটেম থেকে দেখতে পারি। এগুলো কাঁকড়া, এটা পর আপনার হাজার আশি টাকা ডজন, নব্বই টাকা পার পিস।
এটা এটা কত ভাই? হাজার আশি টাকা পিস পড়ে কত? নব্বই টাকা ভাই, এগুলো তো অনায়াসে দেড়শো টাকা বিক্রি করা যাবে।
অবশ্যই ভাই, এগুলো দামি মাল সব।
ওকে, তারপরে ভাই?
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে।
ওকে,
তারপর আপনার এগুলো আছে একশো বিশ টাকা পার পিস।
একশো বিশ টাকা পার পিস।
হ্যাঁ, এগুলো আছে একশো বিশ টাকা পার পিস।
ওকে, তারপরে ভাই একশো বিশ টাকা পার পিস, নব্বই টাকা পার পিস।
এগুলো আছে নব্বই টাকা পার পিস। হ্যাঁ
ভাই আপনাদের কাছে যদি কেউ ভিডিও কল দেয় তাহলে তো দেখার সুযোগ আছে ভিডিও কলে।
হ্যাঁ, ভিডিও কলের আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো নাম্বার আছে। কল দিলে আমরা যে কুরিয়ার চাবে আমরা সেভাবে পাঠাতে পারবো।
ওকে ওকে, তারপরে ভাই? ওকে, তারপরে
এগুলো আছে আমাদের ঠোঁট, মেটাল ঠোঁট।
এটা কত?
এগুলো পরে নশো টাকা ডজন, পঁচাত্তর পঁচাত্তর টাকা পার পিস।
নয়শো টাকা। ভাই আর কয়েকদিনের পরে তো ঈদ ভাই, মালের দাম তো আর একটু বাড়বে মনে হয়।
হ্যাঁ না, আমাদের মাল সবসময় রেগুলার রেডি থাকে, বাড়ে কমে না।
এক একই রেট থাকবে, মানে ঈদের ঈদের আগে যে বাড়বে এরকম সুযোগ নেই।
হ্যাঁ হ্যাঁ, সবসময় একই রেট থাকে। না না, ওইরকম কোনো অপশন আমাদের নেই।
আচ্ছা ভাই, এই ব্রেসলেটটা কত?
এগুলো পর আপনার একুশশো ষাট টাকা ডজন, একশো আশি টাকা পার পিস।
একুশ একশো আশি টাকা, দামি দামি ব্রেসলেট।
এটা দামি বেস লাইট, এবি বেস বলে এটাকে।
ওকে, তারপরে ভাই এই যে এটা
তা এগুলো পরে ষাট টাকা পার পিস, সাতশো বিশ টাকা ডজন।
মাত্র ষাট টাকা পার পিস। ওকে, এটা এই ব্রেসলেটটা ষাট টাকা, মানে বিভিন্ন ডিজাইন আছে।
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, আরো ভিতরে অনেক ডিজাইন, সব একটা সেম রেট, সব ষাট ষাট টাকা। হ্যাঁ,
ওকে, তারপরে ভাই এটা এটা কত?
তারপরে এরপর সাতশো আশি টাকা ডজন।
সাতশো আশি টাকা, মাত্র সাতশো আশি টাকা।
হ্যাঁ, পঁয়ষট্টি টাকা পার পিস পড়ে।
পিস পড়ে কত? পঁয়ষট্টি টাকা। ভাই এগুলো তো অনায়াসে একশো টাকা বিক্রি করা যাবে।
তারপর হ্যাঁ হ্যাঁ, এগুলো একশো বিশ টাকা, দেড়শো টাকা। তারপর এগুলো তাজগুলো আছে, এগুলো দেখতে পারেন।
আচ্ছা ভাই এটা কত?
এটা পর আপনার নব্বই টাকা পার পিস, এক হাজার আশি টাকা ডজন।
নব্বই টাকা। তাজমুকুট সব নব্বই টাকা।
হ্যাঁ, এগুলো সব নব্বই টাকা পার পিস।
ওকে, এগুলো একশো টাকা, নব্বই টাকা, আশি টাকা পার পিস।
এগুলো একশো টাকা পার পিস। এগুলো আছে নব্বই টাকা পার পিস। এগুলো আশি টাকা পার পিস। ওগুলো আছে ষাট টাকা পার পিস।
ওকে ওকে,
এগুলোর মধ্যে আরও ডিজাইন আছে। তারপর এই ক্লিপগুলো দেখাতে পারেন, বউ ক্লিপ। এগুলো এগুলো আপনার এটা পরে পাঁচচল্লিশ টাকা পার পিস, পাঁচশো চল্লিশ টাকা ডজন।
এগুলো কত করে ভাই? পাঁচচল্লিশ টাকা।
এগুলো আছে চল্লিশ টাকা পার পিস, চারশো আশি টাকা ডজন।
ওকে, চল্লিশ টাকা। ওকে, তারপরে ভাই কোনটা দেখাবেন?
তারপরে এগুলো টপ আইটেমগুলো আছে, এগুলো
ভাই আপনাদের শোরুমটা তো দেখে মানে মাথা নষ্ট হয়ে যাচ্ছে, আপনাদের মাল কোনটা থেকে কোনটা দেখাবো, মানে আপনার অনেক বড় শোরুম তো।
জি আমাদের অনেক বড় শোরুম আর কি।
তারপরে ভাই এটা
তারপরে এগুলো টপ আছে, এটা আছে আপনার ছয়শো টাকা ডজন, পঞ্চাশ টাকা জোড়া।
মাত্র ছয়শো টাকা ডর্জন, একশো আশি টাকা।
তারপর এগুলো একশো আশি টাকা ট্রে।
ওকে, একশো আশি টাকা, তিনশো টাকা, চারশো টাকা।
তারপর এটা আপনার একশো আশি টাকা, এগুলো তিনশো টাকা, এগুলো চারশো টাকা, এগুলো ছত্রিশ জোড়া। এগুলো আপনার জোড়া পরে আপনার ষাট টাকা, আট টাকা, নয় টাকা, দশ টাকা।
ওকে, ষাট টাকা, আট টাকা। ভাই এগুলো তো অনায়াসে বিশ টাকা বিক্রি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো
ভাই এই জায়গায় তো আইটেমের অভাব নেই, মানে যে কেউ চাইলে আপনার ভিডিও কলে তো আপনার আইটেমগুলো দেখতে পারবে। এগুলো শুধু কানের দুল, কানের টপ টপ মানে
হ্যাঁ হ্যাঁ দেখতে পাবো। শুধু কানের টপ। হ্যাঁ, এগুলো অনেক ডিজাইন। এই দেখেন একটা ডিজাইন আঁকা বাটারফ্লাই, এটা পরে আপনার দুশো আশি টাকা।
মানে এটা কত ভাই? ভাই এটা তো নতুন মাল একেবারে, দুশো আশি টাকা পিস পড়ে কত?
হ্যাঁ, নতুন মাল, দুশো আশি টাকা ট্রে, আপনার আট টাকা জোড়া পড়ে।
আট টাকা জোড়া। ওকে, তারপরে তারপরে ভাই এই যে আপনাদের তো এদিকে তো মানে চেনের আইটেম আছে অনেক দেখতে।
তারপর হ্যাঁ, তারপর এগুলো চেন আছে আমাদের, চেন বিভিন্ন রেটের আছে এগুলো।
এটা কত?
এটা পর আপনার ষাট টাকা পার পিস, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা, বিভিন্ন রেঞ্জের আছে চেন।
ষাট টাকা, ওকে। পঁয়ষট্টি টাকা, ষাট, ওকে।
তারপর এগুলো চেন আছে, এগুলো আছে নব্বই টাকা পার পিস, এগুলো আছে নব্বই টাকা, এগুলো আছে আশি টাকা চেন।
নব্বই টাকা, ওকে। তারপরে ওকে,
তারপর এগুলো দুল আছে, এগুলো এগুলো আছে নব্বই টাকা জোড়া, হাজার আশি টাকা ডজন, আটশো চল্লিশ, সত্তর টাকা জোড়া।
এটা কত? নব্বই টাকা, ওকে। আচ্ছা
এগুলো ব্রেসলেট আছে পঁচাত্তর টাকা পার পিস, নশো টাকা ডজন। এগুলো টপ আছে, এগুলো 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 আপনার ষাট টাকা পার পিস, সাতশো।
ভাই, এগুলো কত করে? ষাট টাকা, ষাট টাকা। ভাই এগুলো তো আশি টাকা না ছিল সম্ভবত মনে হয়।
হ্যাঁ না, এগুলো কোয়ালিটি আছে, দু তিন রেটের মাল আছে।
ও আচ্ছা আচ্ছা,
এগুলো ষাট টাকা আছে, আশি টাকা আছে, নব্বই টাকা আছে, মানে ষাট টাকা থেকে শুরু করে আপনার একশো বিশ টাকা পর্যন্ত রেটের আছে।
এগুলা এগুলো আপনার একটু দাম, আচ্ছা এগুলো একটু দাম কমছে মনে হয় আগের থেকে।
হ্যাঁ, আগে থেকে। তারপর এগুলো ব্রেসলেট আছে, এগুলো টাই বেস বলে এগুলাকে, এগুলো পরে নশো ষাট টাকা ডজন, আশি টাকা পার পিস।
আচ্ছা তারপরে এগুলো কত করে?
এটা আছে, এটা পরে আপনার সত্তর টাকা পার পিস।
আশি টাকা, মাত্র আশি টাকা পার পিস, সত্তর টাকা পার পিস, ওকে। তারপরে
তারপর এগুলো আংটি দেখতে পারেন, এগুলো আংটি, আংটি আছে ষাট টাকা আছে, পঞ্চাশ টাকা আছে, পঞ্চান্ন, বিভিন্ন রেট আছে, পাঁচচল্লিশ, তিরিশ, এগুলো আছে তিরিশ টাকা।
আংটিগুলো কত ভাই? ষাট টাকা, ওকে
তারপর এগুলো বেবি আইটেম দেখতে পারেন, এগুলো
ওকে। এগুলো কত করে ভাই?
এগুলো পরে আটশো চল্লিশ টাকা ডজন, সত্তর টাকা, সত্তর টাকা পার পিস, সব এগুলো সব সেম রেট, সত্তর টাকা পার পিস।
আটশো চল্লিশ টাকা। আর এইটা এটা এটা কত করে? সব সত্তর টাকা, শুধু সত্তর টাকা পার পিস, ওকে।
হ্যাঁ, এগুলো আছে সত্তর টাকা।
তারপরে সত্তর টাকা,
তারপর এই একটা আছে, এগুলো আছে সত্তর টাকা।
সত্তর টাকা, ওকে। তারপরে
তারপর হেয়ার ব্যান্ড আছে, এগুলো দুশো আশি টাকা ডজন, তেইশ তেইশ টাকা।
দুইশো আশি টাকা। ভাই ইন্ডিয়ান জুয়েলারি এগুলো তো খুবই জনপ্রিয় আর কি।
ইন্ডিয়ান জুয়েলারি বললে আর কি।
এগুলো কত করে ভাই?
হ্যাঁ, এগুলো পরে একশো বিশ টাকা পার পিস।
একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
তারপর এগুলো আছে দুশো বিশ টাকা পার পিস।
এগুলো দুইশো বিশ টাকা,
হ্যাঁ, এগুলো আপনার জয়পুরি, এগুলো আপনার জয়পুর ইন্ডিয়ান।
এগুলো দুইশো বিশ টাকা, ওকে। তারপরে ভাই, তারপরে এই যে এইটা কত ভাই?
তারপর এগুলো,
এটা কাপলের জন্য
হ্যাঁ, এরা পরে নব্বই টাকা আপনার পেয়ার পরে, এক জোড়া এক বক্সের দাম নব্বই টাকা।
এক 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 বক্সের দাম মাত্র নব্বই টাকা।
তারপরে এটা আছে,
ভাই এগুলো তো অনায়াসে ভাই এগুলা দুইশো টাকা বিক্রি করা যাবে, ওকে ওকে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কালার গ্যারান্টি এগুলো এগুলো তারপরে এগুলো আছে আশি টাকা, আশি টাকা, আশি টাকার জোড়া পরে।
এগুলো কত? আশি টাকা। ভাই এটা যদি একটু খুলে দেখাতেন।
অবশ্যই ভাই খুলে দেখাবো,
এগুলো মাত্র
আশি টাকা জোড়া পরে।
মাত্র আশি টাকা ভাই, এই দুই পিস আশি টাকা।
হ্যাঁ
এটা কাপলদের জন্য মনে হয়।
হ্যাঁ, কাপড়দের জন্য।
আচ্ছা তারপরে ভাই, তারপরে কোনটা দেখাবেন ভাই?
তারপর আমাদের এগুলোর আবার
ভাই এইগুলো কত করে ভাই?
এগুলো পরে আপনার নব্বই পিস একশো ষাট টাকা,
নব্বই পিস মাত্র একশো ষাট টাকা।
নব্বই পিস একশো ষাট টাকা। যে এখানে অনেক ডিজাইন আছে এগুলো, এগুলোর মধ্যে ডিজাইন আপনার এক টাকা সত্তর পয়সা পিস।
এটা নব্বই পিস মাত্র একশো ষাট টাকা। ভাই তাহলে কয় টাকা পিস পড়ছে? এক টাকা সত্তর টাকা, পাঁচ টাকা বিক্রি।
হ্যাঁ হ্যাঁ, এক টাকা সত্তর পয়সা একটু বেশি পড়ে আর কি, এক টাকা সাতাত্তর পয়সা পড়ে আর কি।
আচ্ছা তারপরে ভাই, আচ্ছা আচ্ছা তারপরে ভাই
তারপর এগুলো আছে এক টাকা পার পিস, একশো টাকা প্যাকেট।
এক টাকা, এক টাকা পার পিস, একশো পিস আছে, ওকে।
হ্যাঁ হ্যাঁ, একশো পিস একশো টাকা।
তারপরে
তারপর এগুলো আছে এক টাকা পার পিস, এগুলো হেয়ার ব্যান্ড আছে দুশো আশি টাকা ডজন, তেইশ টাকা পার তেইশ টাকা পার পিস।
এক টাকা দুইশো আশি টাকা, ওকে। তারপরে ভাই এই যে এইগুলো তো মানে খুবই সুন্দর আর কি, এই আংটিগুলো, এগুলো কত করে ভাই?
এখানে অনেক ডিজাইন আছে। হ্যাঁ, এগুলো পরে আপনার বারোশো টাকা বক্স, বারো টাকা পার পিস, বারো টাকা পার।
মাত্র বারোশো টাকা, বারো টাকা পার পিস, ওকে।
হ্যাঁ, তারপর এগুলো হেয়ার ব্যান্ড এগুলো আছে,
তারপরে ভাই এইগুলো কত? এগুলো বারো টাকা,
এগুলো পরে সাড়ে বারো টাকা।
সাড়ে বারো টাকা, ওকে।
হ্যাঁ, তারপর এগুলো, এটা আছে হেয়ার ব্যান্ড নশো ষাট টাকা ডজন, আশি টাকা পার পিস, আশি টাকা।
তারপরে এটা নয়শো ষাট টাকা, এটা আশি টাকা,
এগুলো আছে নব্বই টাকা। আমি আপনার একটা মোট খুলে দেখাই।
এটা নব্বই টাকা, মাত্র নব্বই টাকা, ওকে।
হ্যাঁ, এটা কালার হবে, এটা রোজ গোল্ডেন আছে, সিলভার আছে।
তারপরে ভাই
তারপরে এগুলো আছে একশো টাকা, আসলে কি ভাই, তাজের ভিতরে আমাদের অনেক ডিজাইন তো ইউজ পরিমাণ কালেকশন তো সবগুলো আর কি ভিডিওর মাধ্যমে তো আর দেখানো সম্ভব হয় না, যতগুলো সম্ভব হয় এতগুলো।
একশো টাকা। ওকে ওকে ভাই, এই যে এইগুলো কত?
এগুলো পরে একশো পঞ্চাশ টাকা পাতা।
মাত্র একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই যে এখান থেকে দেখেন তাহলে সুবিধা হবে। এখানে বেবিদের অনেক আইটেম আছে।
ওকে ভাই, একশো পঞ্চাশ টাকা। এটা কত ভাই?
কোনটা? এটা পরে একশো বিশ টাকা পাতা।
একশো বিশ টাকা। আর এই যে এইগুলা ভাই,
হ্যাঁ, এগুলো শুধু আশি টাকা করে।
ভাই এইগুলো শুধু আশি টাকা? কি বলেন ভাই?
হ্যাঁ, শুধু আশি টাকা,
ভাই এইটা এটা একশো শুধু আশি টাকা?
শুধু আশি টাকা করে।
ভাই দিবেন তো ভাই?
এই দেখেন এগুলো ডিজাইন আছে অনেক।
ভাই এগুলো দিবেন তো আশি টাকা?
অবশ্যই ভাই, দেওয়ার জন্যই তো আমরা আসছি আপনাদের কাছে।
এগুলো ভাই তো খুবই সুন্দর, এগুলো আশি টাকা, মাত্র আশি টাকা ভাই। ওকে, তারপরে ভাই
তারপর এগুলো বেবিদের অনেক ডিজাইন আছে এগুলোর মধ্যে। তারপর আপনার ফ্রুট আছে, এগুলো এগুলো নয়শো টাকা ডজন, পঁচাত্তর টাকা পার পিস, পঁচাত্তর টাকা পার পিস।
এটা কত? নয়শো টাকা, পঁচাত্তর টাকা পিস, পঁচাত্তর টাকা,
এগুলো পরে আটশো চল্লিশ টাকা ডজন, সত্তর টাকা পার পিস।
সত্তর টাকা পার পিস ভাই।
হ্যাঁ, এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, ইউজ পরিমাণ ডিজাইন আছে এগুলোর মধ্যে।
ওকে ওকে, তারপরে ভাই
তারপর এগুলো রাবার আছে একশো দশ টাকা প্যাকেট।
একশো দশ টাকা, সাড়ে পাঁচ টাকা পার পিস।
হ্যাঁ, সাড়ে পাঁচ টাকা পার পিস।
ওকে, তারপরে এক টাকা পার পিস।
এগুলো আছে এক টাকা পার পিস, দুশো টাকা প্যাকেট। এগুলোর মধ্যে ডিজাইন আছে দুশো টাকা প্যাকেট।
ওকে ওকে ভাই, এই যে এইগুলো কত?
এগুলো দুশো টাকা প্যাকেট, পাঁচ টাকা পার পিস।
পাঁচ টাকা পার পিস।
হ্যাঁ,
হুম ভাই এইগুলো কত করে ভাই?
এগুলো আপনার দুশো আশি টাকা ডজন, মানে দুশো আশি টাকা বিশ পিস, চোদ্দো টাকা পার পিস,
দুইশো দুইশো আশি টাকা, চোদ্দ টাকা পার পিস।
চোদ্দো টাকা।
ওকে, মাত্র চোদ্দ টাকা পার পিস। ওকে, তারপরে ভাই
এগুলো ব্রেসলেট আছে, এগুলো আপনার পরে তিনশো টাকা প্যাকেট, তিন টাকা পার পিস।
তিনশো টাকা। ভাই এটা ছেলেরা তো খুব হাতে দেয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, এখানে একশো পিস আছে, তিন টাকা পার পিস পড়ে।
এটা কয় টাকা ভাই পার পিস? ভাই তিন টাকা পার পিস, তিন টাকা নিয়ে তো ভাই অনায়াসে বিশ টাকা বিক্রি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, তা তো এখানে আরো অনেক ডিজাইন আছে আমাদের, এখানে আরো অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে তারপরে ভাই এই জায়গায় তো আপনাদের ভাই মানে কি বলবো ভাই, আমি তো অরিজিনাল মানে মালের যে প্রোডাক্টের মানে আসল জায়গায় চলে আইছি।
তারপর এগুলো দেখতে পারেন, এগুলো এগুলো তিনশো ষাট টাকা আপনার বিশ পিস।
তিনশো ষাট টাকা বিশ পিস, বিশ পিস, তার মানে এক পিসের দাম আসছে সতেরো টাকার মতন ভাই।
হ্যাঁ, সতেরো টাকার মতো, সতেরো টাকার মতো।
এগুলো অনায়াসে তো বিশ টাকা বিক্রি করা যাবে।
তারপর এগুলো আছে চারশো বিশ টাকা চল্লিশ পিস, হ্যাঁ সাড়ে দশ টাকা পড়ে এগুলো।
চারশো বিশ টাকা মাত্র। আচ্ছা, তারপরে ভাই
তারপরে এগুলো দেখতে পারেন তিনশো আশি টাকা বিশ পিস, আঠারো টাকা পার পিস পড়ে।
তিনশো আশি টাকা বিশ পিস।
এগুলোর মধ্যেও ডিজাইন আছে অনেক, আমি আপনার দু একটা ডিজাইন দেখাই আরো।
ওকে,
এ দেখেন, এগুলো পরে আপনার আঠারো টাকা পার পিস পড়ে, তিনশো আশি টাকা প্যাকেট, বিশ পিস আছে এক প্যাকেটে বিশ পিস।
এটা কত? আঠারো টাকা পার পিস, তিনশো আশি টাকা। ওকে ওকে, তারপরে তারপরে
তারপর এগুলো আছে মকমলের, এগুলো আপনার দুশো চল্লিশ টাকা পার পিস, বিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা।
তারপর এগুলো দেখতে পারেন, এগুলা বউ ক্লিপ বলে এগুলাকে।
ওকে,
আমি আপনার একটা মাল খুলে দেখাই, এ দেখেন, এটা পরে আপনার পাঁচচল্লিশ টাকা পার পিস।
মাত্র পাঁচচল্লিশ টাকা পার পিস।
এই দেখেন, হ্যাঁ এগুলো সব চায়না, আমাদের দেশি কোনো প্রোডাক্ট নেই, সব চায়না আর ইন্ডিয়া।
ভাই এগুলো অরিজিনাল চায়না, তাই না ভাই? ভাই কারণ বাংলাদেশ তো এই গেটআপ তৈরি করতে পারবে না ভাই, এর যে সৌন্দর্য, এটা গেটআপটা ফিনিশিং পারবে না।
হ্যাঁ, এটার মতো ফিনিশিং এ বাংলা বাংলা প্রোডাক্ট আপনি দিতে পারবেন না।
আচ্ছা, আর এই রেটে দিতে পারবে না, মেন কথা এই রেটে দিতে পারবে না
এটা কালার আছে, এটা হ্যাঁ এই এই দেখেন, এর আরো একটা ডিজাইন আছে, এই দেখেন, এটা হচ্ছে আপনার টিস্যু কাপড় বলে, এটা আপনার হচ্ছে গ্লেসি কাপড় বলে।
এটা। আচ্ছা আচ্ছা, এটা কত ভাই?
একই রেট পাঁচশো চল্লিশ টাকা,
একটি পাঁচশো, তার মানে পার পিস ভাই এই এই এক পিসের দাম মাত্র পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা পার পিস পড়ে, পিসের দাম পাঁচচল্লিশ টাকা।
ওকে, চল্লিশ টাকা পার পিস।
তারপর এগুলো আছে চল্লিশ টাকা পার পিস, চল্লিশ টাকা পড়ে।
ওকে, তারপরে ভাই?
হ্যাঁ, এগুলো এগুলোর মধ্যে ডিজাইন আছে আরো অনেক।
ওকে ভাই, ডিজাইনের তো অভাব নেই, ভিডিও কলে তো ডিজাইন দেখতে পাবে।
হ্যাঁ, তারপর এগুলো বাচ্চাদের, এগুলো দেখতে পারেন রাবার হাতের, এগুলো পরে তিন টাকা পার পিস, তিন টাকা পার পিস।
তিন টাকা ভাই, মাত্র তিন টাকা পার পিস। এগুলো তো পাঁচ টাকা বিক্রি করা যাবে।
হ্যাঁ, এগুলো পাঁচ টাকা বিক্রি করে।
ওকে ওকে, তারপরে ভাই যে এই এইগুলো কত?
এগুলো হেয়ার ব্যান্ড, এগুলো আশি টাকা ডজন।
মাত্র আশি টাকা ডজন ভাই, এগুলো মাত্র আশি টাকা।
হ্যাঁ, এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, আশি টাকা আছে, একশো টাকা আছে, সত্তর টাকা আছে, ষাট টাকা আছে, বিভিন্ন রেঞ্জের আছে এগুলো হেয়ার ব্যান্ড।
মানে ডিজাইনের অভাব নেই, মানে মাথার হেয়ার ব্যান্ডের ডিজাইনের অভাব নেই।
আপনার অনেক ডিজাইন আছে হেয়ার।
ভাই আপনাদের শপের লোকেশনটা?
আমাদের শপের লোকেশনটা হচ্ছে চকবাজার। আপনি যদি সংক্ষেপে বলে দিই আপনাকে, তাহলে চকবাজার শাহী মসজিদের দুই নম্বর গেটে এসে আমাদের কল দিলেই হবে, আমরা যাই রিসিভ করে নিয়ে আসবো।
ওকে ওকে ভাই।
আমাদের শোরুমের নাম হচ্ছে জাহিদ কর্পোরেশন।
ভাই এটা কত?
এটা ভাই নশো ষাট টাকা ডজন, আশি টাকা পার পিস।
নশো আশি টাকা পার পিস। ওকে, তারপরে এটা একশো বিশ টাকা পার পিস।
এটা একশো বিশ টাকা পার পিস।
ওকে, তারপরে একশো বিশ টাকা পার পিস, একশো দশ টাকা।
এগুলো আছে একশো বিশ টাকা পার পিস। এগুলো আছে একশো দশ টাকা পার পিস।
ভাই এইটা কত?
এটা পরে আপনার নব্বই টাকা পার পিস।
নব্বই টাকা পার পিস।
হ্যাঁ, নব্বই টাকা পার পিস।
ওকে, তারপরে
তারপর এগুলো দুল আছে, এগুলো এগুলো পরে আপনার চল্লিশ টাকা জোড়া পড়ে, চারশো আশি টাকা ডজন।
চল্লিশ টাকা জোড়া।
এগুলোর ভিতরে ইউজ অনেক ডিজাইন আছে।
ওকে ওকে
তারপরে এগুলো আপনার দুল আছে, এগুলো অ্যান্টিক দুল বলে আর কি, ঝুমকা।
ওকে ওকে
এই ঝুমকা আপনার নব্বই টাকা আছে, আশি টাকা আছে, একশো টাকা আছে। আমি দু একটা প্রোডাক্ট আপনার খুলে দেখাই।
ওকে ওকে ভাই।
এই দেখেন, আমি আপনার দু একটা প্রোডাক্ট খুলে দেখাই, তাহলে প্রপারলি বুঝতে পারবেন। এই দেখেন, এগুলোর ভিতরে ইউজ পরিমাণ ডিজাইন আছে।
ভাই এটা কত ভাই?
এটা আপনার নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা।
হ্যাঁ,
ভাই এই যে এই কাঁকড়াগুলো কত ভাই? বাচ্চারা তো খুব পছন্দ করে।
এই কাঁকড়ো আপনার দুই টাকা পার পিস পড়ে।
দুই টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ, দুই টাকা পার পিস।
ওকে ওকে ভাই, তো আপনাকে
তারপর এগুলো ঝুমকা আছে, এগুলো বিশ টাকা জোড়া পড়ে এগুলো।
বিশ টাকা, মাত্র বিশ টাকা জোড়া, মাত্র বিশ টাকা।
হ্যাঁ, এগুলোর ভিতরে না হলে পঞ্চাশটা ডিজাইন হবে।
ওকে ওকে
তারপর এগুলোর ভিতরে ডিজাইন আছে দেখেন।
ভাই, ডিজাইনের তো কোনো অভাব নেই ভাই।
হ্যাঁ, বিভিন্ন ধরনের ডিজাইন আছে।